নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ, এবং যেখানে আমরা অনেকটা জানার জায়গা আমাদের থাকে এই অনুষ্ঠানে, কারণ যিনি থাকেন আমাদের সরাসরি এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন শক্তি উপাসক জ্যোতিষী শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত দাদাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
হুম প্রত্যেককে নমস্কার।
আপনারা রয়েছেন ওনার সঙ্গে এই মুহূর্তে কথা বলতে সরাসরি লাইভে ফোন করুন। আমাদের phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারসে।
হ্যাঁ, আজকের আলোচনা যেটা রেখেছি, খাঁটি বিচারে গ্রহের দীপ্তাংশ, তুঙ্গী এবং নীচস্থ অবস্থান এবং তার সাথে যে এগারোই জুন যে জগন্নাথ দেবের যে স্নান যাত্রা, সেটাকে বলছে দেবস্নান পূর্ণিমা, তার তত্ত্ব। তো এই আলোচনা শুরু করবার প্রথমেই একটু প্রারম্ভিক অবস্থায় বলবো, বিভিন্ন সময় বিভিন্ন সাধু সন্ন্যাসী মনীষী এবং যারা শাস্ত্রকার তারা বলেছেন ঈশ্বরের সবথেকে বড় অবদানই কিন্তু এই মানব জন্ম। সুতরাং এই মানব জন্মকে যদি আমি ভাগ করি তাহলে প্রায় তিরাশি লক্ষ বার এই বিবিধ রকমভাবে উদ্ভিদ জন্ম নিয়ে, তারপরে সাতাশ লক্ষ বার কীটপতঙ্গের জন্ম, ঠিক তারপরে প্রায় চোদ্দ লক্ষ বার বিভিন্ন পাখির জন্ম এবং ন লক্ষ বার বিভিন্ন ছোট বড় মাছ, চার লক্ষ বার বিভিন্ন জন্তুর জন্ম পরপর। অর্থাৎ দেখবেন সমন্বয় করলে দাঁড়াচ্ছে চুরাশি লক্ষ। আমরা বিভিন্ন সময় জেনেছি চুরাশি লক্ষ বিভিন্ন যোনি পার করবার পর এই মানব জীবন কিন্তু আমরা লাভ করি। সুতরাং ঈশ্বরের যে অবদান, এত অমূল্য অবদান, এই অব অবদানকে কিন্তু আমরা কোনোভাবেই বৃথা হতে দিতে পারি না। অর্থাৎ এই মানব জন্ম যে আমরা পাচ্ছি সেটা কিন্তু কোনোভাবে যাতে ব্যর্থ না হয়, প্রত্যেকে কিন্তু আমরা সেই চেষ্টা করি। তাই আমরা সর্বদা কিন্তু সুখী থাকার চেষ্টা করি। যখন আমরা আমাদের প্রত্যাশা পূরণ করতে পারি তখন আমরা সুখী হই, আর যখন আমরা দুঃখ পাই, দুঃখটা কি? আমাদের প্রত্যাশা যখন পূরণ হয় না, অর্থাৎ চাওয়াকে না পাওয়াটাই হচ্ছে দুঃখ। প্রত্যেকটা মুহূর্তে আমরা মানুষরা ভালো থাকবার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধর্মগুরুর শরণাপন্ন হই, জ্যোতিষের শরণাপন্ন হই, চিকিৎসার জন্য ডাক্তার বৈদ্যের শরণাপন্ন হই, আইনের সমস্যার জন্য আইনজীবীর শরণাপন্ন হই। এরকম প্রত্যেকের কিন্তু প্রয়োজনীয়তা এই জীবনে আছে। কিন্তু আমাদের দেখতে হবে যে কোনটা আমাদের সঠিক পথ। দেখুন, আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে জীবনে চলার পথে প্রত্যেকটি মানুষেরই দুটি কিন্তু পথ থাকে, একটি সঠিক এবং একটি হচ্ছে বেঠিক। সঠিক পথ কিন্তু প্রাথমিকভাবে অত্যন্ত কঠিন হয়, দেখে মনে হয় যে আমার দ্বারা এই পথে আমি যদি অগ্রসর হই তাহলে হয়তো আমি আমার গন্তব্যে পৌঁছতে পারবো না। তাই আমরা কিন্তু সবসময় বেঠিক পথটাকে কিন্তু বেশিরভাগ বেছে নিই, কারণ ওটা কিন্তু খুব সহজ হয়। তাহলে এই জ্যোতিষ, এই যে জ্যোতিষ মহাকাব্যকে যদি আমি এক্ষেত্রে আলোচনায় টানতে চাই, তাহলে আমি বলবো আমরা সবসময় চেষ্টা করি জ্যোতিষকে খুব সাধারণভাবে বিচার করে, সাধারণ পথ অবলম্বন করে আমরা ভালো থাকবো, কিন্তু সেটা কিন্তু কখনোই হয় না। কারণ বেশিরভাগ সময় যদি আমি জ্যোতিষের বিচারটাকে খুব সহজভাবে নিয়ে নিই, তাহলে জ্যোতিষ সম্পর্কিত কোনো রকমের সহায়তা তো আলটিমেটলি পাবই না, এবং পরিশেষে গিয়ে কিন্তু আমরা ব্যর্থ জীবন লাভ করব। তাই দেখবেন অনেক সময় অনেক জ্যোতিষের আওতায় যত আমরা জ্যোতিষ শরণাগত হই না কেন, যদি আমি সঠিক পথ প্রাথমিকভাবে অত্যন্ত কঠিন হবে, মনে হবে এটা আমার মাথায় ঢুকছে না, কিন্তু সেটাই সঠিক। এই রাহু শনির অবস্থান, মানে আমরা খুব গড়পড়তায় আমজাম কাঁঠাল লিচুর মতন বলে গেলাম, কিন্তু তার গভীরে আমরা নিবিড়ভাবে সেটাকে পর্যবেক্ষণ করলাম না, তাহলে কিন্তু অত্যন্ত সমূহ বিপদ। প্রত্যেকটা সময় চেষ্টা করেছি বিভিন্ন এপিসোডের মাধ্যমে যে আপনাদেরকে একটা কনক্রিট আলোচনা, অর্থাৎ যেই স্তম্ভগুলোর ওপর জ্যোতিষটা দাঁড়িয়ে থাকে সেই স্তম্ভগুলো এক একটা দিন আমার ঝোলা থেকে বার করবার। ঠিক সেরকমই আজকের স্তম্ভটি হলো গ্রহের দীপ্তাংশ এবং গ্রহের উচ্চস্থ অর্থাৎ তুঙ্গী এবং নিচস্থ অবস্থান থাকলে কি হয়, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আলোচনাটা যদি মন দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন যে জ্যোতিষকে কতটা গুরুতরভাবে এটাকে বিচার করা উচিত। প্রথমেই আসবো গ্রহের দীপ্তাংশ, অর্থাৎ নটি গ্রহের মধ্যে সাতটি গ্রহেরই কিন্তু দীপ্তাংশ আছে রাহু কেতু বাদ দিয়ে, কারণ রাহু কেতু হচ্ছে ছায়া গ্রহ বলে কিন্তু আমরা জানি। দীপ্তাংশ মানে কি? তার আলো। প্রত্যেকটি গ্রহের কিন্তু একটি রশ্মি জাল আছে নির্দিষ্ট পরিমাণে। বারোটি রাশি, এক একটি রাশি হচ্ছে তিরিশ ডিগ্রি করে কিন্তু বিভক্ত। কোনো গ্রহ যে রাশিতে অবস্থান, যে রাশির যেই অংশে অবস্থান করে সেটি হলো তার দীপ্তাংশ, অর্থাৎ সেটি হচ্ছে সে ওই রাশিতে কতটা তার আলো বিস্তার করছে। যদিও গ্রহরা নক্ষত্রের আলোয় আলোকিত, হুম, তাও কতটা সে আলো বিস্তার করছে সেই রাশিতে। ধরে নেওয়া যাক এই যে ঘরটি আমরা আলোচনা করছি, এটি কিন্তু যে আলো আমাদের দিচ্ছে তার কিন্তু একটা নির্দিষ্ট দীপ্তাংশ আছে, অর্থাৎ একটা ব্যাসার্ধ আছে, এর বাইরে কিন্তু সে আলো যেতে পারে না। ঠিক রবির দীপ্তাংশ হচ্ছে কোনো জন্মছকের কোনো রাশিতে পনেরো অংশ পর্যন্ত রবির দীপ্তাংশ থাকে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ রবির দীপ্তাংশের মধ্যে যেই অংশে রবির অবস্থান করে যত ডিগ্রিতে, তার মধ্যে যদি পনেরো অংশের মধ্যে, অর্থাৎ রবি যতটা রশ্মিজাল বিস্তার করছে তার মধ্যে যদি কোনো গ্রহ বুধ ব্যতীত পড়ে, তাহলে কিন্তু সে অস্তা অস্তাচলে যায়, সে কিন্তু অশুভ হয়ে যায়। অনেক সময় আমরা জানি যে ধরুন রবির সাথে পনেরো ডিগ্রির মধ্যে বৃহস্পতি পড়ল, বৃহস্পতি রাশিচক্রে ভালো হওয়া সত্ত্বেও কিন্তু ভালো ফল দিতে পারলো না। কেন? সেই দীপ্তাংশের জন্য। এরকম কিন্তু প্রত্যেকটি গ্রহেরই কিন্তু দীপ্তাংশ আছে। চন্দ্রের দীপ্তাংশ বারো অংশ পর্যন্ত, সেরকম মঙ্গলের দীপ্তাংশ সাত অংশ পর্যন্ত, বুধের হচ্ছে আট অংশ পর্যন্ত, বৃহস্পতির বৃহস্পতির হচ্ছে নয় অংশ এবং শনিরও নয় অংশ এবং শুক্রের দীপ্তাংশ সাত অংশ। তাহলে দীপ্তাংশটা বিচার করা অত্যন্ত জরুরি। কেন? কেননা যদি কোনো গ্রহের দীপ্তাংশ মধ্যে অন্য কোনো গ্রহ যদি চলে আসে, তাহলে সেই গ্রহ কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু অশুভ বলে গণ্য করা হয় এবং সেই গ্রহের কিন্তু কোনো ভালো ফল আমরা পাই না। দেখুন, আমরা তো সবসময় বিভিন্ন রকমের যোগ, বিভিন্ন রকমের দোষ নিয়ে আলোচনা করি, কিন্তু এগুলো ব্যতীত গ্রহর যদি অবস্থান এরূপ হয়, অর্থাৎ দীপ্তাংশের মধ্যে যদি পড়ে, তাহলে সেই গ্রহের কিন্তু ভালো ফল পাওয়া যায় না। বলে রাখি, যেহেতু রবির দীপ্তাংশ এখানে সবথেকে উল্লেখযোগ্য বিষয়, রবি যদি নিজে সারক গ্রহ হয়, অর্থাৎ কোনো লগ্ন অনুসারে অনুসারে কোনো গ্রহ সারক হয় এবং কোনো গ্রহ মারক হয়, যদি রবি যদি সারক হয়ে তার দীপ্তাংশের মধ্যে যদি কোনো সারক গ্রহ পড়ে, তাহলে হয়তো ভালো ফল দিতে পারে, তবে সেটা সারক গ্রহ হতে হবে। রবি যদি নিজে মারক গ্রহ হয়ে যদি কোনো মারক গ্রহের দীপ্তাংশের মধ্যে যদি রবি আসে, তাহলে কিন্তু ভালো ফল দিতে পারে। কিন্তু রবি যদি নিজে মারক গ্রহ হয়, কিন্তু সেই রবির দীপ্তাংশে, ব্যাপারটা বুঝতে হবে, একটু কঠিন কিন্তু এটাই বিশ্লেষণ, রবির যদি মারক গ্রহ হয় আপনার জন্মছকে, তার দীপ্তাংশে যদি কোনো সারক গ্রহ অর্থাৎ ভালো গ্রহ পড়ে, তাহলে কিন্তু ভালো ফল হবে না। এটা গেল দীপ্তাংশ। এবারে সবথেকে
আচ্ছা আচ্ছা, আমাদের আমাদের কি একজন বন্ধুকে নিয়ে নেবো না আমরা আগে কমপ্লিট করে নেবো?
আমরা আলোচনাটা, কারণ এই আলোচনাটা একটু গুরুত্বপূর্ণ, হ্যাঁ একটু সেরে নিই, যদি পারে তো একটু আপনি দয়া করে লাইনে থাকুন, হ্যাঁ তাহলে খুব কৃতার্থ হব।
হ্যাঁ একটু, হ্যাঁ একটু ধরবেন, একটু ধরুন, হ্যাঁ যিনি আছেন একটু ধরুন।
এবার আসছি গ্রহের তুঙ্গী অবস্থান, অর্থাৎ উচ্চস্থ এবং নিচস্থ। আমরা সবাই জানি যে গ্রহ আপ না ডাউন, একটা সাধারণ বিচার করে দিই, কিন্তু কতটা কোন অংশে থাকলে গ্রহ তুঙ্গি তুঙ্গস্থ হয়, কতটা কোন অংশে থাকলে গ্রহ নিচস্থ, সেটা জানবো। রবি প্রথমেই বলি, রবি যদি মেষ রাশিতে হচ্ছে তুঙ্গস্থ অবস্থান, কিন্তু এই তুঙ্গস্থ অবস্থান কিন্তু রবির দশ অংশ পর্যন্ত। রবি আমার জন্মছকে তখনই তুঙ্গস্থের ভালো ফলাফল পাবো যদি দশ অংশের মধ্যে থাকে। ঠিক উল্টোভাবে রবি তো তুলা রাশিতে তো নিচস্থ অবস্থান, সেটাও কিন্তু দশ অংশ পর্যন্ত। অর্থাৎ অনেকে ভাবতে পারে যে আমার জন্মছকে রবি নিচস্থ অবস্থান, কিন্তু সেটা দশ অংশ পর্যন্ত। এবার বলি, রবি যদি কারোর জন্মছকে কর্মের কারক হয়, ধরুন কারোর জন্ম হচ্ছে কর্কট কর্কট লগ্ন, তার দশমে হয়তো রবি উচ্চস্থ অবস্থায় রয়েছে, হিসাব মতন তার চাকরি ক্ষেত্র ভালো হওয়ার কথা, কর্মক্ষেত্র ভালো হওয়ার কথা, কিন্তু সেই রবি যদি দশ অংশ পর্যন্ত উচ্চস্থ থাকে তবেই ভালো ফল পাবে। এবার ধরুন কারোর মকর লগ্ন, দশমে রবি নিচস্থ, অর্থাৎ কর্মের একটা হানি ঘটে, কিন্তু সেই রবি যদি দশ অংশ পর্যন্ত যদি তুলা রাশি রাশিতে থাকে তবেই নিচস্থ। ঠিক এরকমভাবে চন্দ্রের বৃষরাশিতে উচ্চস্থ অবস্থান হচ্ছে তিন অংশ পর্যন্ত, ঠিক তার উল্টো বৃশ্চিকে তিন অংশ পর্যন্ত নিচস্থ অবস্থান। আমি যদি দেখি কারোর জন্মছকে চন্দ্র হচ্ছে ধরুন চতুর্থ পতিকারক গ্রহ, ধরুন কারোর কুম্ভ লগ্ন, চতুর্থে হয়তো চন্দ্রের অবস্থান উচ্চস্থ অবস্থায় রয়েছে তিন অংশ পর্যন্ত, তার মানে তার বিদ্যাভাব ভালো, আমরা এটাই আমরা এটাই আলোচনা করব, কিন্তু সেটা তিন অংশ পর্যন্ত কেবল মাত্র। তাহলে বৃষরাশিতে চন্দ্র থাকা মানেই যে উচ্চস্থ আমি খুব আনন্দিত হলাম তা নয়, তিন অংশ পর্যন্ত উচ্চস্থ চন্দ্র আপনাকে ফলাফল দিতে পারে। ঠিক বৃশ্চিক রাশিতে তিন অংশ পর্যন্ত একই। এবার আসবো মঙ্গল। মঙ্গল হচ্ছে সবথেকে বেশি উচ্চস্থ এবং নিচস্থ অবস্থা থাকে। মঙ্গলের কারকতা মানে ভাবুন কতটা গুরুত্বপূর্ণ, আঠাশ অংশ পর্যন্ত। এতদিন আমরা জানতাম মঙ্গল কর্কট রাশিতে ছিল, সিংহ রাশিতে সাত তারিখ থেকে অর্থাৎ আগামীকাল থেকে ঢুকবে। কর্কট রাশিতে আঠাশ অংশ পর্যন্ত মঙ্গল নিচস্থ, আবার ঠিক মকর রাশিতে আঠাশ অংশ পর্যন্ত মঙ্গল উচ্চস্থ অবস্থান। এবার মঙ্গল যদি কারো একাদশের ভাব হয়, একাদশে মঙ্গল উচ্চস্থ, হ্যাঁ ভালো ফল পেতে পারে, কারণ আঠাশ অংশ পর্যন্ত মঙ্গলের উচ্চ উচ্চস্থ অবস্থান থাকে। ঠিক বুধের আবার ঠিক ষোলো অংশ পর্যন্ত। বুধ হচ্ছে আপনার কন্যা রাশিতে উচ্চস্থ এবং মীন রাশিতে উচ্চ নিচস্থ অবস্থান, তাহলে পনেরো অংশ কন্যা রাশিতে উচ্চস্থ এবং মীন রাশিতে নিচস্থ হচ্ছে পনেরো অংশ পর্যন্ত। তাহলে তার কারকতা বৃহস্পতি মাত্র পাঁচ অংশ পর্যন্ত। আমরা জানি বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় থাকে, উচ্চস্থ হলেই যে বৃহস্পতি ভালো ফল দেবে তার তো একেবারেই নয়, এই অঙ্কটা জানতে হবে। পাঁচ অংশ পর্যন্ত, পাঁচ অংশের বেশি যদি আপনার বৃহস্পতি অবস্থান করে আপনার জন্মকালীন, তাহলে উচ্চস্থ বৃহস্পতির ফলাফল কিন্তু আপনি কখনোই পাবেন না। ঠিক মকরও কিন্তু বৃহস্পতি পাঁচ অংশ পর্যন্ত কিন্তু নিচস্থ, তারপরে যদি হয় তাহলে কিন্তু বৃহস্পতি অতটা নেতিবাচক হয় না। ঠিক তেমনই মঙ্গলের পর শুক্রের উচ্চস্থ অবস্থান মীন রাশিতে সাতাশ অংশ পর্যন্ত, অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। যার জন্য শুক্রের উচ্চ উচ্চ উচ্চস্থ অবস্থা যদি কারো থাকে তাহলে খুব ভালো ফল সে পায়, জমি বাড়ি ভোগ জীবন দাম্পত্য জীবন। ঠিক কন্যা রাশিতে সাতাশ অংশ পর্যন্ত শুক্র কিন্তু নিচস্থ অবস্থায়, ঠিক আছে। শনি তুলা রাশিতে শনির দশ শতাংশ পর্যন্ত কিন্তু শনির এই মাফ করবেন কুড়ি শতাংশ পর্যন্ত তুলা রাশিতে উচ্চস্থ অবস্থা। ঠিক রবি কিন্তু মেষ রাশিতে কুড়ি শতাংশ পর্যন্ত। তার মানে আমি উচ্চস্থ এবং নিচস্থ গ্রহ থাকলেই খুব ভালো কিংবা খুব খারাপ নয়, আপনাকে অংশটাকে বিচার করতে হবে। এবং আরও একটু আসছি, রাহু হচ্ছে আপনার মিথুন রাশিতে উচ্চস্থ কুড়ি অংশ পর্যন্ত, মতান্তরে রাহুকে আবার অনেকে বৃষ রাশিতে উচ্চস্থ অবস্থায় বলে, এটা কিছু মত কেপি পদ্ধতিতে বলে। ঠিক সেই রাহুই কিন্তু আবার ধনু রাশিতে নিচস্থ কুড়ি অংশ পর্যন্ত, মতান্তরে বৃশ্চিকেও কিন্তু নিচস্থ। কেতু ধনুতে উচ্চস্থ ছয় অংশ পর্যন্ত, মতান্তরে বৃশ্চিকেও উচ্চস্থ, কিন্তু সেই কেতু নিচস্থ হচ্ছে বৃষ রাশির ভাবে এবং মিথুন রাশির ভাবে। আলোচনাটা মনে হচ্ছে কঠিন, কিন্তু পিন পয়েন্ট বিচারে আসতে গেলে, জ্যোতিষের রসটাকে পুরোভাবে আস্বাদন করতে গেলে এই অঙ্কগুলো আমাকে বুঝতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। এবার সবথেকে বড় বিষয়, উচ্চস্থ গ্রহের দীপ্তাংশে যদি কোনো গ্রহ পড়ে পড়ে তাহলে কিন্তু সেই গ্রহ কিন্তু অশুভ হয়। ধরুন শনি কারোর উচ্চস্থ তুলা রাশিতে কুড়ি ডিগ্রি পর্যন্ত শনি উচ্চস্থ অবস্থায় রয়েছে, তাই কোন শনির অবস্থান আপনার জন্মছকে কিংবা আমার জন্মছকে ওই কুড়ি ডিগ্রির মধ্যে ধরুন শনির সাথে শুক্র বসে আছে, শুক্র অশুভ হয়ে যাবে। কি বললাম আরেকবারও বলছি, উচ্চস্থ গ্রহের দীপ্তাংশে যদি কোনো গ্রহ পড়ে, সেটা যদি শুভ গ্রহ হয় তাহলে সেটাও কিন্তু ফলদানে বাধা প্রাপ্ততা আসবে। তাহলে বোঝা গেল উচ্চস্থ এবং নিচস্থ শুধু ভাবলেই চলবে না, তার অংশকে বিচার করা প্রধান কর্তব্য। ফোনটা যদি থাকে তাহলে নিয়ে নেবো আগে।
আচ্ছা, কেউ আছেন কি? হ্যালো, হ্যাঁ, আচ্ছা নমস্কার।
হ্যাঁ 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 নমস্কার, আমি আশা, হ্যাঁ হ্যাঁ নমস্কার, আমি আশা, হ্যাঁ আসানসোল থেকে বলছি।
নমস্কার, বলুন,
আমি আপনার অনুষ্ঠান দেখি, নিয়তই দেখি, আমার খুব ভালো লাগে। তো আমি আজকে একটু আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই। আমি লাইনটা খুব কষ্ট করেই পেয়েছি, অনেকদিন চেষ্টা।
আচ্ছা, মেয়ের কি নাম বলুন দিদি?
ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ,
মেয়ের নাম সোমা দত্ত।
Date of birth,
হ্যাঁ, উনিশ এক উনিশশো সাতাশি।
উনিশ এক
হ্যাঁ হ্যাঁ, উনিশ এক উনিশশো সাতাশি।
এইটটি সেভেন বলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটটি সেভেন, হ্যাঁ।
সময়?
সকাল দশটা পঁয়ত্রিশ, মুর্শিদাবাদে জন্ম,
আপনি এখন বলছেন কোথা থেকে?
আসানসোল থেকে।
আসানসোল থেকে।
মুর্শিদাবাদে জন্ম নাকি?
হ্যাঁ হ্যাঁ, মুর্শিদাবাদে,
আচ্ছা আমি বার করছি দিদি একটু। হ্যাঁ,
আমি অ্যাড্রেসটা তো আপনি একটু দাঁড়ান, উনি দেখে নিন, বিচার করবেন, তারপরে আমি ততক্ষণ অ্যাড্রেসটা, ওনার যে চেম্বারগুলো রয়েছে
বহরম বহরমপুর।
ল্যাপটপটা কয়েকদিন ধরে মানে অত্যন্ত স্লো আর কি।
চেম্বারগুলো প্রত্যেকটা বলি। হ্যাঁ, চেম্বার চট করে বলে দিই, শুনে নিন। গড়িয়াহাটে মঙ্গল বৃহস্পতি শনি সপ্তাহে এই তিন দিন পাচ্ছেন ওনার চেম্বারে ওনাকে। বারাসাতে রবি বুধ, বেহালায় শনিবার চেম্বার ওনার, সোমবার শেওড়াফুলি, শুক্রবার বালিতে এবং রবিবার হাতিবাগান ওনার চেম্বার রয়েছে অবশ্যই। এছাড়া ওনার বাইরে যে চেম্বার, এইট জুন আটই June Krishnanagar, tenth June Baharampur, fourteenth June রয়েছে Mecheda, fifteen June Bardhaman, seventeen June Malda, nineteenth June Durgapur, twenty first June Cooch Behar, twenty second June Siliguri, twenty fourth June Bolpur, twenty nine June Medinipur, sixth of July পরের মাসে Guwahati and thirteen July Agartala, twentieth July বিশে জুলাই ওনার কিন্তু জামশেদপুর চেম্বার। দেখুন হেল্পলাইন বুকিং নাম্বার যাচ্ছে eight two seven four zero eight zero two nine four এবং nine six seven four eight nine zero four three সিক্সে আপনাদের কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে।
আচ্ছা, প্রথমেই বলি যে আপনার মেয়ের জন্ম ছিল উনিশে জানুয়ারি উনিশশো সাতাশি সাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মেয়ের জন্ম তাহলে সোমবার ছিল। হ্যাঁ, আচ্ছা, মেয়ের হচ্ছে আচ্ছা মেয়ের হচ্ছে মীন লগ্ন, সিংহ রাশি, এটা জানা ছিল নিশ্চয়ই?
হ্যাঁ, সোমবার ছিল। হুম। হ্যাঁ হ্যাঁ, রাশিটা জানি, রাশিটা জানি।
আচ্ছা, রাশি জানেন, লগ্ন হচ্ছে, আচ্ছা যাই হোক, আমি সর হ্যাঁ সরাসরি আমি মেয়ের জন্মছকে আসছি।
না না,
হ্যাঁ পেয়েছি। মেয়ের হলো লগ্নে মঙ্গল রাহুর অবস্থান, লগ্নের শুনতে পাচ্ছেন কি কথা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, পর প্রথমে আমি বলছি, তারপর আপনার কি প্রশ্ন সেটা আমি জানছি। হ্যাঁ, লগ্নে মঙ্গল এবং রাহুর অবস্থান, লগ্নের ষষ্ঠভাবে চন্দ্র, লগ্নের সপ্তমে কেতু, লগ্নের নবমভাবে শুক্র শনির অবস্থান, লগ্নের একাদশভাবে রবি বুধ, লগ্নের দ্বাদশে বৃহস্পতির অবস্থান।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ লগ্নে মঙ্গল রাহু দুটোই পাপগ্রহ, অর্থাৎ মানসিক কিছু বিড়ম্বনা প্রত্যেকটা মুহূর্তেই থাকবে এবং মঙ্গল রাহুর অঙ্গারক যোগ লগ্নেই আছে এবং লগ্ন প্রতিকারক বৃহস্পতি দুস্থানগত কুম্ভ রাশির ভাবে। হ্যাঁ, ষষ্ঠভাবে চন্দ্র এবং চতুর্থপতি বুধ, চতুর্থপতি বুধ হচ্ছে একাদশভাবে রবি বুধের সৃষ্টি করেছে, এই রবি বুধের বুধাদিত্য যোগের সৃষ্টি করেছে এবং ভাগ্যভাবে ভাগ্য আমার হ্যাঁ ভাগ্য প্রতিকারক গ্রহ লগ্নভাবে অবস্থান, ভাগ্যে শুক্র শনির অবস্থান। অর্থাৎ শোনা যাচ্ছে তো? হ্যাঁ, প্রথমত জন্মছক অনুযায়ী এই মেয়েটির কিন্তু এডুকেশন কিন্তু ভালোই হয়েছে, অর্থাৎ বিদ্যা প্রতিকারক বুধ যেহেতু রবিযুক্ত অবস্থায় রয়েছে এবং একাদশভাবে রবির অবস্থান, এবং যদিও পঞ্চম প্রতিকারক একটু হায়ার স্টাডিজ আরেকটু এগোতে পারত, পঞ্চম প্রতিকারক চন্দ্র ষষ্ঠভাবে দুস্থানগত।
হ্যাঁ হ্যাঁ, বলুন। হুম হুম হুম
হ্যাঁ, কারণ চতুর্থ স্থানের বিদ্যাভাব, বিদ্যাভাবে যদি শুভগ্রহ থাকে তাহলে তো ভালো বিদ্যা দেয় বটে, কিন্তু পঞ্চম ভাব হচ্ছে মানুষকে হায়ার স্টাডিজ দেয়।
হুম হুম
তা সেই পঞ্চমপতি চন্দ্র যেহেতু দুস্থানগত হলো, আরেকটু মানে আরেকটু এগোতে পারতো, সেটা কোনোভাবে হয়নি।
হ্যাঁ
এবারে আসছি, যেহেতু মেয়েটু সিংহ রাশি চলছে অর্থাৎ ঢাইয়া, হ্যাঁ, এবারে দশম প্রতিকারক বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করছে এবং ভাগ্য প্রতিকারক মঙ্গল লগ্নে অবস্থান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছেন।
মেয়েটির কিন্তু কর্মজীবন হবে, কিন্তু যোগ্যতা অনুযায়ী যে উত্তম কর্মলাভে বিলম্ব কিংবা কর্ম নিয়ে একটা স্যাটিসফ্যাকশনের অভাব ঘটতে পারে, এটা গেল এক। দুই, আপনার যদি প্রশ্ন থাকে মেয়ে মেয়েটির যে বয়স হচ্ছে এই মুহূর্তে মোটামুটি হচ্ছে প্রায় থার্টি সেভেন থার্টি এইট। আমি যদি দেখি সপ্তমপতি বুধ যদিও রবির সাথে যুক্ত, কিন্তু সপ্তমভাবে কেতু, হ্যাঁ সপ্তমভাবে কেতু এবং রাশি সাপেক্ষে রাশি সাপেক্ষে যদি আমি বিচার করি তাহলে সপ্তমে বৃহস্পতি, সপ্তমপতি শনি শুক্রযুক্ত অবস্থায়, অর্থাৎ দাম্পত্য জীবনে গড়ে ওঠার ক্ষেত্রে সঠিক দাম্পত্য জীবনে এক্ষেত্রে হয় লেট ম্যারেজ হতে পারে, হ্যাঁ, কিংবা বনিবনার অভাব ঘটতে পারে, ভোগ জীবনে কিন্তু ব্যাহত হতে পারে। আমার কথা বোঝাতে পারলাম?
হুম। হ্যাঁ হ্যাঁ,
এবার আপনার কি প্রশ্ন আছে বলুন।
এবার বলুন, যা উনি বললেন একটু শেয়ার করুন।
আমি তো মানে বিয়ে দেখাশোনা করছি। হ্যাঁ হ্যাঁ, আপনি যা বলেছেন সবই ঠিক। আমি এখন বিয়ের ব্যাপারে খুবই উদ্গ্রীব হয়ে আছি, কবে নাগাদ বিয়েটা হবে সেটা জানতে চাইছি আপনার সঙ্গে।
হুম হুম
আমি মানে বিয়ের ব্যাপারে একটু যোগাযোগ করতে চাই আপনার, কবে নাগাদ হতে পারে বিয়েটা?
হ্যাঁ হ্যাঁ প্রথমে যোগাযোগ তো যোগাযোগ তো করবেন বটেই, কিন্তু যেগুলো বললাম সেগুলো কি
হুম। হ্যাঁ হ্যাঁ
মিললো আগে সেটা
মনঃপূত
হ্যাঁ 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 হ্যাঁ।
বলুন।
হলো? হ্যাঁ, যাই হোক, প্রথমে বলি মেয়ের তো প্রমিসিং জন্মছক।
হ্যাঁ,
হ্যাঁ, জন্মছকে প্রত্যেকটিরই, প্রত্যেক মানুষের কিন্তু প্রত্যেকটি কোণ ভালো হয় না। অঙ্গারক যোগ আছে, সপ্তমে কেতু মানে বিবাহস্থানে কেতু, এবং রাশি সাপেক্ষে বিচার করলে সপ্তম ভাবের অধিপতিকারক গ্রহ হচ্ছে শনি, সেটা শুক্রযুক্ত অবস্থা। অনেক ক্ষেত্রে শনি যদি শুক্রযুক্ত অবস্থা থাকে তাহলে ভোগ জীবনে ব্যাহত করে। এই জায়গাগুলোকে একটু আলোকপাত করবেন। হ্যাঁ, অবশ্যই কিন্তু মেয়ের কিন্তু আগামী জীবন ভালো হবে। সিংহ রাশি যদিও ঢাইয়া চলছে, অর্থাৎ যেটাকে আমরা বলি অষ্টক শনি, এটাকেও যদি প্রতিকার প্রতিবিধান করে এগোতে পারেন তাহলে মেয়ের দু হাজার পঁচিশেই, I hope that পঁচিশের শেষেই কিন্তু বিবাহের পূর্ণ যোগ কিন্তু আছে।
মানে এবছরের শেষে, একদম এবছরের শেষে কিন্তু আবার বিয়ের যোগ রয়েছে।
কেমন? হ্যাঁ, তাহলে হ্যাঁ তাহলে
আচ্ছা আচ্ছা, আমি আরেকবার একটুখানি চট করে চেম্বারটা বলে দেবো।
না আমি একটু আলোচনাটা করি যদি সময়টা থাকে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তাহলে যেটা আমি দুটো জিনিস বললাম, গ্রহের দীপ্তাংশ এবং গ্রহের উচ্চস্থ এবং নিচস্থ অবস্থান, যে শুধু আপাত দৃষ্টিতে দেখলে হবে না, সেটাকে আমাকে কিন্তু আরেকটু গভীরে গিয়ে অ্যানালাইসিস করতে হবে। কেমন? এবার যেটা আসছি, প্রত্যেকটা মুহূর্তে আমরা বলি যে গ্রহ প্রতিকারের ক্ষেত্রে পঞ্চাঙ্গকে প্রাধান্য দিই, সেখানে অমাবস্যা বলেই নয়, পূর্ণিমা তো হতে পারে কিংবা পঞ্চাঙ্গ মেনেও হতে পারে। আগামী এগারোই জুন আমরা প্রত্যেকেই জানি জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার দিন জগন্নাথ দেবের স্নানযাত্রা। মনে করা হয় এই জগন্নাথ দেবের স্নানযাত্রার দিনই জগন্নাথ দেবের কিন্তু আবির্ভাব। তাই জগন্নাথ দেবকে খুশি রাখার জন্য জগন্নাথকে, বলরামকে এবং সুভদ্রা দেবীকে স্নান করানো হয়। এটা একটা রিচুয়ালস আছে হিন্দু ধর্মে। মনে করা হয় ওই সময় জগন্নাথ দেবকে দর্শন করতে পারলে অত্যন্ত ভালো। এই যে পূর্ণিমার দিন, জ্যেষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ মাসের যে পূর্ণিমা, জগন্নাথের স্নানযাত্রা, এবং সেদিনকে কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রও কিন্তু পড়েছে, অত্যন্ত শুভ এবং সাধ্য যোগ। ঠিক আছে? তাহলে এই দেবস্নান পূর্ণিমা, জগন্নাথের স্নানযাত্রাকে বলা হয় দেবস্নান পূর্ণিমা। তারপরে জগন্নাথ দেবকে কিন্তু গজবেশে সাজানো হয়। ওই মুহূর্তে যদি আমরা জগন্নাথ অপলক দৃষ্টি, সব থেকে দয়ালু ঈশ্বরদের মধ্যে জগন্নাথ দেব একজন। জগন্নাথ দেব কিন্তু কখনো তার পলক পড়ে না, সর্বদা কিন্তু জগন্নাথ আমাদের দেখছে। তাই ওই দিন যদি কোনো গ্রহ সংস্কার করা যায় তাহলে কিন্তু সেটা বিধিসম্মত হবে এবং সেটা কিন্তু খুব ভালো হবে। কেমন বলুন?
একদমই তাই। আমি এবার একটু চেম্বারটা বলে দিই। গড়িয়াহাটে মঙ্গল বৃহস্পতি শনি সপ্তাহে তিন দিন গড়িয়াহাট চেম্বার, বুধ বারাসাত চেম্বার, শনিবার বেহালা, সোমবার শেওড়াফুলি চেম্বার, শুক্রবার বালিতে চেম্বার এবং রবিবার হাতিবাগান। আর বাইরের চেম্বার বলে দিই, আটই জুন কৃষ্ণনগর, দশই জুন বহরমপুর, চোদ্দই জুন মেচেদা, পনেরোই জুন বর্ধমান, সতেরোই জুন মালদা, উনিশে জুন দুর্গাপুর, একুশে জুন কোচবিহার, বাইশে জুন শিলিগুড়ি, চব্বিশে জুন বোলপুর, উনত্রিশে জুন মেদিনীপুর, ছয় জুলাই গৌহাটি, তেরোই জুলাই আগরতলা, বিশে July Jamshedpur. Eight two seven four zero eight zero two nine four এবং nine six seven four eight nine zero four three six হচ্ছে বুকিং ফোন নাম্বার। অবশ্যই আপনারা বুকিং করতে পারেন।
আচ্ছা, প্রথমেই বলি যে আপনি বলেন বুকিং করতে পারেন, এবং একটু আমি সংযোজন করি, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং আবশ্যক।
হ্যাঁ, আগাম করতে হবে, কারণ প্রচুর মানুষ।
আমি এটা আপনাকে বলে দিতে বলিনি, তাই আমি এটা বলছি।
হ্যাঁ,
আজকের সামাজিক বার্তা, যেমন নিজের দুঃখ, এই তো সুখ দুঃখের কথা বলছিলাম, নিজের দুঃখকে নিবারণ করবার জন্য আমরা বিভিন্ন রকমভাবে অর্থ খরচ করি। পরের দুঃখকে নিবারণ করবার জন্য যদি আমরা কিছু অর্থ খরচা করি, তাহলে কিন্তু কোনো অর্থকে সঞ্চয় করবার জন্য প্রকৃতপক্ষে কিন্তু আমরা অধিকার পাই। আমরা এসেছি পৃথিবীতে, নিজেই খাই, নিজেই নিজেই পয়সা জমাই, একটা ঠুলি পড়া ঘোড়ার মতন। দেখুন, বিবেকানন্দ বলেছিলেন, নিজের জন্য নয় পরের জন্য বেঁচে থাকাই হচ্ছে জীবনের সার্থকতা। আমি বলছি না পুরো রোজগারের পয়সা অপরকে দিয়ে দিতে, যতটুকু পারা যায় সাধ্য মতন অপরের দুঃখকে নিবারণ করার জন্য আমিও করব, আপনিও করবেন, সবাই মিলে করব। যদি করা যায় তাহলে দেখবেন অর্থ, অর্থের সঠিক ব্যবহারটা কিন্তু তখনই হবে। তাই আজকের বার্তায় থাকবে, অপরের দুঃখকে নিবারণ করার জন্য কিছু অর্থ সাহায্য করুন, ব্যাস এটুকুই।
একদমই তাই। সুতরাং অবশ্যই এইটা আমাদের একটা বলে না যে ধনাত্মক চিন্তা ভাবনা, এবং সেটাতে আমাদের আগামী দিনে নিশ্চয়ই এগিয়ে যাওয়ার রাস্তা তৈরি হবে। হাতে সময় একদম শেষের দিকে যতটুকু সময় রয়েছে আমি আরেকবার বলে দিই, যে যে চেম্বার্স আমি বললাম প্রত্যেকটা কিন্তু আগাম বুকিং করতে হবে, অগ্রিম বুকিং। বুঝতেই পারছেন বহু মানুষ আগা আগের থেকে কিন্তু বুকিং করে রাখেন। আজকে যে অ্যানাউন্সমেন্ট করছি তার আগাম কিন্তু বুকিং দরকার আপনাদের। এইট জুন কৃষ্ণনগর, টেনতে হচ্ছে Baharampur, fourteenth Mecheda, fifteen Bardhaman, seventeen Malda chamber, nineteenth Durgapur, twenty first June Cooch Behar, twenty second June Siliguri এবং twenty four June Bolpur, twenty nine June Medinipur chamber, six July Guwahati, thirteen July Agartala, twenty eight July Jamshedpur. অবশ্যই যোগাযোগ করবেন। অনেক ধন্যবাদ জানাবো দাদাকে আবারও, এবং ধন্যবাদ আপনাদের জানাই।
প্রত্যেককে নমস্কার।